আমরা চড়িলামে আছি, Charilam RD ব্লকের অন্তর্গত। এখানে কিছু বাড়িঘর কনস্ট্যান্ট বৃষ্টিতে, ফ্লাডে, বন্যাতে এফেক্ট হয়েছে। তো এখানে আমরা এনডিআরএফ এর টিম আছি, আমি এসডিএম। আমরা চড়িলামে আছি, Charilam RD ব্লকের অন্তর্গত। এখানে কিছু বাড়িঘর কনস্ট্যান্ট বৃষ্টিতে, ফ্লাডে, বন্যাতে এফেক্ট হয়েছে। তো এখানে আমরা এনডিআরএফ এর টিম আছি, আমি এসডিএম অফিসের ডিসিএম আছি, আমরা একসাথে সবাই, ফায়ার সার্ভিসও আছে, আমরা সবাই মিলে Rescue অপারেশন স্টার্ট করেছি। আমরা এখানে একটা রিলিফ ক্যাম্প খুলেছি, দশ জনের মতো ওখানে শিফট করেছি আমরা। আর যারা ইনজিওর্ড আছে ওদেরকে আমরা ফার্স্ট এড দিচ্ছি, আর যেটা দরকার ওদেরকে আমরা হসপিটালে পাঠিয়েছি। এটা একটা পুরোটাই একটা স্টেট স্টেট মক ড্রিল এক্সারসাইজের পার্ট।
এটা কোন জায়গায় ম্যাডাম?
এটা Charilam RD block.
আপনার নামটা ম্যাডাম?
আমার নাম পামেলা সাহা, ডিসিএম। আমি এখানের incident commander. P W D से भी अवेलेबल है, हम एक्सकेवेटर भी रेडी है if we need it. अभी Rescue ऑपरेशन चालू है। जो अंदर अंदर से अंदर जहाँ पे फ्लड अफेक्टेड है कुछ लोगों को ऑलरेडी।